নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করছি তেলাকুচো ডগার চচ্চড়ি। তো তেলাকুচোর পাতা ডগাগুলো খেতে দুর্দান্ত লাগে। এই চচ্চড়িটা আমি বলবো পার্সোনালি তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও করে খাবে, দুর্দান্ত খেতে লাগবে গরম ভাতের সাথে। রেসিপিটি মিষ্টি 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 আর ঝাল ঝাল, মানে কম্বিনেশন বলতে পারো। খেতে সত্যি বলতে অসাধারণ লাগে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। তো চলো তেলাকুচো ডগা চচ্চড়ি তৈরি করতে উপকরণগুলো আমরা রান্নার মাধ্যমেই দেখে নেব। এখানে আমরা এই যে তেলাকুচোর ডগার এই পাতাগুলো রেখেছি, দুটো পাতা আমরা তোমাদের দেখানোর জন্যই রেখেছি। তো তেলাকুচোর পাতাগুলো এরকম হয়, তো আমি পাতাগুলোকে আলাদা করে কেটে নিয়েছি, পাতা আর একদম কচি কচি ডগাগুলোকে। আর এখানে নিয়েছি একটু শক্ত যে ডালগুলো হয় সেগুলো। এখানে নিয়েছি কুচো করে আলু। আমরা শুধু আলুটাই ব্যবহার করব রান্নায়, ব্যাস আর কিছু নয়। তো ফার্স্টে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো আমরা ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নেওয়ার পর মশলাগুলো হালকা লাল লাল হয়ে গেলে এরপর দিয়ে দেবো আমরা কুচনো আলুগুলোকে। আলুগুলো দিয়ে এবার খুব ভালো করে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে আমরা এক চা চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো এবার তেলাকুচোর যে ডগাগুলো, মানে ডাল যেগুলো, সেগুলো আমরা ফার্স্টে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় পাঁচ পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে নেওয়ার পর এরপর আমরা একটু ভালো করে নেড়ে নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ জল বেরিয়ে গেছে। তো এরপর আমরা দিয়ে দেব এর মধ্যে ছোট চা চামচের এক চামচ হলুদ, দিয়ে দেব ছোট চা চামচের এক চামচ চিনি, দিয়ে ভালো করে এবার নেড়ে নেব।
এরপর দিয়ে দেব পাতাগুলোকে। পাতাগুলো দিয়েও খুব ভালো করে নেড়ে নেব। ডগাটা হালকা সেদ্ধ হয়ে গেলে আমরা ঢেকে রেখেছিলাম, হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব পাতা। পাতা ডগাটা আমরা একসাথে দেব না। এরপর দিয়ে দেব আমরা বড় দু চামচ চা চামচের সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে সাথে সাথেই আমরা দিয়ে দেবো একটু উষ্ণ জল হাফ বাটির মতো, দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নেওয়ার পর এরপর আমরা গ্যাসটাকে মিডিয়ামে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য, জলটা যতক্ষণ শুকিয়ে যাবে ততক্ষণের জন্য। তো ঢাকনা খুলে আমরা একটু ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছ জল অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে এবার ঢাকনা ছাড়াই আমরা এটাকে ভালো করে ফুটতে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ জল একেবারেই শুকিয়ে গিয়েছে, হালকা হালকা আছে, এটা থাকবে একটু রস, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একবারে শুকিয়ে গেলে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য আমরা হালকা হালকা রস রস রেখেছি। তো এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমরা সার্ভ করব। তোমরা চাইলে এখানে সর্ষে যে পেস্টটা আমরা দিয়েছি দু চামচ, তোমরা চাইলে অবশ্যই তিন থেকে চার চামচ তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমাদের রান্না তো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এরপর আমরা সার্ভ করব গরম ভাতের সাথে। তোমরাও অবশ্যই বাড়িতে রেসিপিটি করে খাবে, দুর্দান্ত খেতে লাগবে। খুবই কম সময় লাগবে এই রান্নাটি করতে, খেতেও দুর্দান্ত হবে। তো তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করো আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কেমন তোমাদের লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।